15 লাখ টাকার ঋণ নিয়ে পরিশোধ না করে ক্ষমতার আশ্রয় নিয়ে পাওনাদারকে মেরে ফেলার হুমকি এক পঞ্চায়েত সমিতির সদস্যার বিরুদ্ধে। এমনই অভিযোগ নিয়ে এবার কান্দি মহকুমা আদালতের দ্বারস্থ হলেন এক ব্যক্তি। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত বিন্দরপুর গ্রামের লাল মুজুদ্দিন শেখের। গত 17ই ফেব্রুয়ারি তিনি আলিয়া বেগম নামে এক মহিলাকে 15 লক্ষ টাকা কোর্টের নটারি মারফত ঋণ দেয়। আলিয়া বেগম, যিনি বর্তমানে ভরতপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা, যিনি ভোটের জন্য এই ঋণ নেন বলে দাবি লাল মুজুদ্দিন শেখের।
হরিশ্চন্দ্রপুর গ্রামের আলিয়া বিবিকে 17ই ফেব্রুয়ারি আমি লালমদ্দিন শেখ টাকা দিয়েছিলাম। আমার বাড়ি গ্রাম বিন্দারপুর, ভরতপুর থানা।
আচ্ছা, কত টাকা?
15 লাখ টাকা।
কেন?
ধার নিয়েছিল ভোট গ্রহণ করার জন্য। এখন আমি আনতে যাই, লোককে জানাতে যাই, আমার পেছনে দুষ্কৃতী লাগিয়ে দিয়েছি, মানুষ লাগিয়ে দিয়েছি। আমি বাড়ি থেকে বেড়াতে পারি না, আমি মারতে আসছি। থানায় কমপ্লেন করতে যেয়ে আমার কোনো কমপ্লেন কাজ করছে না। হ্যাঁ, আলিয়া বিবি ওই সমিতির মেম্বার, ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার ব্লকের।
পঞ্চায়েত সমিতির মেম্বার। কোন পার্টি করে?
ও পার্টি করছিল কংগ্রেস, দিয়ে এখন ধরেন এই তৃণমূলে গেছে।
দিয়ে এখন? এটা তৃণমূলের প্রভাব খাটিয়ে কি টাকা দিচ্ছে না?
না, ওইটাই হচ্ছে, পার্টি চাপ দিচ্ছে আমাকে উল্টেই আবার। এখন আমি কোর্টে এসেছি, জজ সাহেব যেটা করে।
এখন ওই টাকা ফেরত চাইতে গেলে শাসক দলের প্রভাব খাটিয়ে আসছে হুমকি, এমনকি প্রাণে মেরে ফেলারও হুমকি দিচ্ছেন বলে অভিযোগ ওই ব্যক্তির। যদিও লাল মুজুদ্দিন শেখ গত 3 মাস আগে ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু ভরতপুর থানার পক্ষ থেকে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি। এই বিষয়ে অভিযুক্ত আলিয়া বেগমকে বারবার যোগাযোগ করা হলে তার সাথে কোনো প্রকার যোগাযোগ করা যায়নি। এ বিষয়ে লাল মুজুদ্দিন শেখের কান্দি মহকুমা কোর্টের উকিল খায়রুল বাসার কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
হ্যাঁ, আমার ক্লায়েন্টে এসেছিলো যে ওর একটা 15 লাখ টাকা ম্যাটার নিয়ে একটা যাই হোক ওনাকে দিচ্ছেন না এই বলে ওরা অভিযোগ করেছিল ভরতপুর থানায়। তা ভরতপুর থানা কোনো রকম কোনো স্টেপ নেয়নি। এখন সেই স্টেপের ভিত্তিতে এখন নতুন করে ওনারা কোর্টে এসছেন। কোর্টে এসে আজকে মামলাটা ফাইল হলো। এখন মহামান্য আদালত এখন যেটা করবেন দেখি কি হিসাবে পাঠাই, হয় এফআইআর না রিপোর্ট এখন পাঠাই, কি তদন্ত সহকারে ভরতপুর ওসিকে পাঠাচ্ছি সেটাই দেখা যাচ্ছে। তো আমার মক্কেলের কাছ থেকে যে আসামি আছে, নাম হচ্ছে আলিয়া বিবি, উনি নাকি 15 লাখ টাকা নিয়েছিলেন আমার মক্কেলের কাছ থেকে।
এই আলিয়া বিবি নামে একটা ব্যক্তি, মহিলা, তার ওপরে অভিযোগ এসেছে, থানায় কমপ্লেন দিয়েছিল, তারপরেও সে থানা কাজ করেনি। আমরা বলবো আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য যদি সে টাকা নিয়ে থাকে, তার প্রমাণ যদি থাকে, সেই অপরাধের যার যার শাস্তি হবে তাই তাই তাতে হোক, এটা আমাদের দাবি। কোন শাসক দল আর কে কোন বাহাদুর এটা আমার জানার বিষয় নয়। যে অপরাধ করেছে সেই অপরাধীর শাস্তি হোক, এটা আমাদের দাবি।
তাহলে প্রশ্ন থেকেই যাচ্ছে, ইলেকশন কমিশন কি নিষ্ক্রিয় হয়ে উঠেছে? এত এত টাকার উৎস কি? একটি পঞ্চায়েত সমিতির নির্বাচনে প্রার্থী কি এত টাকা খরচ করতে পারে? সেসব প্রশ্নের ঝুড়ি এখন ঘুরে বেড়াচ্ছে বিধানসভা সহ কান্দি মহকুমায়।